আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের ইংরেজি পরীক্ষাটা হয়ে গেল। এই ভিডিওতে আমরা ইংরেজির পুরো সমাধানটা দেওয়ার চেষ্টা করব। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং তোমাদের অ্যান্সারগুলো একটু মিলিয়ে নাও। তো প্রথমেই দেখো, এখানে আমাদের একটা সিন প্যাসেজ এবং সেইখান থেকে কয়েকটা এমসিকিউ। এখান থেকে এক নম্বর প্রশ্ন হচ্ছে, Who assigns a journalist? তো এটার অ্যান্সার হচ্ছে the editor. দুই নম্বর প্রশ্ন, Why are the reporters always in a hurry to be up to date? এটার অ্যান্সার হচ্ছে B, because old news is no news. তিন নম্বর প্রশ্ন, At least how many members can there be in a reporting team? এটা হচ্ছে টু। তিন নম্বর প্রশ্ন, Whose voice do the audience hear? The journalists. এরপরের প্রশ্ন, The word consequently can be replaced by, এটার অ্যান্সার হচ্ছে B, accordingly. When a T V news reporter begins, the audience can see dash first, the news presenter first. The opposite of the word management is, এটার অ্যান্সার হচ্ছে মিসম্যানেজমেন্ট। এরপরে the reporter reports standing in front of the camera to prove that, এটার অ্যান্সার হচ্ছে B, the news is authentic. এরপরের প্রশ্ন, The quality of a live reporter depends on report depends on, এটার অ্যান্সার হচ্ছে D, promote intelligent decision and instant necessary technical assistance. সবার শেষ M C Q, The voice over is recorded, এটার অ্যান্সার হচ্ছে C, after the team returns back collecting materials. তো এই হচ্ছে এমসিকিউ অংশের সমাধান। তো এরপরে আর একটা সিন প্যাসেজ। তো এই প্যাসেজ থেকে আমাদের অ্যান্সার করতে হবে হচ্ছে আনসারিং কোশ্চেন। এখানে চারটা প্রশ্ন আছে, চারটা প্রশ্নের অ্যান্সার দিতে হবে। What do you mean by breaking news? ওই বক্সের মধ্যে তোমরা অ্যান্সার দেখতে পারতেছো। এরপরে দুই নম্বর প্রশ্ন, What are the responsibilities of a journalist? এটার অ্যান্সারও দেখতে পারতেছো। তিন নম্বর প্রশ্ন, Which things can make a T V reporter more believable and understandable to the audience? তো অ্যান্সারগুলো তোমরা এখান থেকে দেখে নিবা। Which qualities should a reporter possess? Not necessary যে এইখানে যে অ্যান্সারগুলো দেওয়া আছে সেম এরকম তোমার সাথে মিলতে হবে, তুমি প্রশ্নের সাথে সামঞ্জস্য রেখে অ্যান্সারটা করলেই হচ্ছে। তো এই ছিল, এখান থেকে তোমরা এক নজর একটু দেখে নিতে পারো। এরপরে আমরা চলে যাব তিন নাম্বার প্রশ্ন। তিন নাম্বার প্রশ্ন কি, একটা সিন প্যাসেজ থাকবে, সেইখান থেকে উইদাউট ক্লু আমাদের আনসার করতে হবে। তো এই হচ্ছে প্রশ্ন, নিচে দেখো অ্যান্সার। একের অ্যান্সার হবে ট্রেডিশনাল, বি এর অ্যান্সার হবে ডিজাইনস, তিনের অ্যান্সার হবে ক্রিয়েশনস, ডি এর অ্যান্সার হবে ফেমাস অথবা ফ্যামিলিয়ার, যে কোনো একটা দিলেই হচ্ছে, ই এর অ্যান্সার হবে পপুলারিটি। তো আশা করি তোমরা সবাই বুঝতে পারছো। তো এরপরের প্রশ্ন হচ্ছে সিনোনিম অ্যান্টোনিম।
এখানে হচ্ছে আর্টিস্টিক, এটার সিনোনিম হচ্ছে ক্রিয়েটিভ। ইন্ডিজিনিয়াস, এটার অ্যান্সার হচ্ছে ফরেইন অ্যান্টোনিম। কোয়াইট, এটা হচ্ছে ব্ল্যাঙ্কেট সিনোনিম। এরপরে ফেমাস, এটার অ্যান্টোনিম হচ্ছে আননোন। এরপরে প্র্যাকটিস, এটা হচ্ছে নেগলেক্ট অ্যান্টোনিম। তো এই হচ্ছে আমাদের সিনোনিম অ্যান্টোনিম অংশ। এরপরে আমাদের হচ্ছে একটা হচ্ছে আনসিন প্যাসেজটা আমরা দেখব। আনসিন প্যাসেজ থেকে আমাদের ট্রু ফলস অ্যান্সার করতে হবে। তো প্রথমটার অ্যান্সার হচ্ছে ট্রু, তারপরটা হচ্ছে ফলস। ফলসের কারেক্ট অ্যান্সারটা তোমরা দেখে নিবা। এরপরেরটা তিনের অ্যান্সার হচ্ছে ফলস, চারের অ্যান্সার ফলস, পাঁচের অ্যান্সার হচ্ছে ট্রু। তো এরপরে সামারি লিখতে হবে। এই যে হচ্ছে প্যাসেজ, প্যাসেজ থেকে সামারি লিখতে হবে। এই হচ্ছে সামারি এর অ্যান্সার। এটা যার যার মতো হতে পারে, এটা কোনো এই এইটার সাথে হুবহু মিল থাকতে হবে এমন কোনো ব্যাপার না। তো আশা করি বুঝতে পারছি এটাও। তো এরপরে আমরা কোথায় যাব? এরপরে পাঁচ নাম্বার যাব। পাঁচ নাম্বার হচ্ছে আমাদের table, column A column B, এখানে টেবিল মেলাতে হবে। তো একের অ্যান্সার হবে Bangladesh is a riverine country. B এর অ্যান্সার হবে it has a network of many large and small rivers. তিনের অ্যান্সার হবে the large rivers flow flow all the year round. এরপরে ডি এর অ্যান্সার হবে the small ones only during the rainy seasons. আচ্ছা, এইখানে একটা জিনিস ভুল আছে। এইখানে ডি এর অ্যান্সারটা হবে সিতে এবং সি এর অ্যান্সারটা হবে ডিতে। এটা তোমরা একটু সঠিক করে নাও যে এটার অ্যান্সার হবে the large large river flow only during the rainy season, R D এর অ্যান্সারটা হবে হচ্ছে the small ones flow all the year round. Okay, মানে সি এর অ্যান্সারটা চলে গেছে ডিতে, ডি এর অ্যান্সারটা চলে আসছে সিতে। এটা তোমরা একটু ঠিক করে নিবা, হ্যাঁ, আগে পরে হয়েছে। তো এরপরে আমরা এরপরে হচ্ছে ছয় নাম্বার প্রশ্ন দেখব। এখান থেকে চারটা আমাদের পয়েমের অ্যান্সার করতে হবে, কোশ্চেনের অ্যান্সার করতে হবে। তো পয়েমের অ্যান্সারগুলো তোমরা দেখে নাও, এগুলো মুখস্থ পার্ট, আশা করি এগুলো তোমরা সবাই পারছো। এইখান থেকে অ্যান্সারগুলো যার যার মতো হতে পারে, কোনো ব্যাপার না। তো অ্যান্সারগুলো তোমরা চাইলে এইখান থেকেও এক নজর দেখতে পারো, এটার মতো হতে হবে এমন কোনো ব্যাপার না। তো এরপরে আমরা এই হচ্ছে পয়েম পুরোটা। তো এরপরে আমরা কি করব? এরপরে আমরা সাতে চলে যাই। এরপরে হচ্ছে গ্রামার পার্ট, ইংরেজি সেকেন্ড পেপার অংশ আমরা দেখব এখন। তো প্রথমেই হচ্ছে read the text below and fill in each gap with a suitable word. Suitable word বসাতে হবে, পারফেক্ট যে ওয়ার্ডটা সেটা বসাতে হবে। অ্যান্সারগুলো দেখো।
এর অ্যান্সার হবে দেয়ার, বি এর অ্যান্সার হবে অ্যান্ড, সি এর অ্যান্সার হবে because, D এর অ্যান্সার হবে হুইচ, ই এর অ্যান্সার হবে যে কোনো একটা দিলেই হচ্ছে থ্রো দিতে পারো। এরপরে এফ এর অ্যান্সার হচ্ছে মোস্ট, জি এর অ্যান্সার বাইং অথবা বুকিং, এইচ এর অ্যান্সার হচ্ছে ইজিয়ার, I এর অ্যান্সার হচ্ছে নাও অথবা টু, জে এর অ্যান্সার হচ্ছে দা। এরপরে হচ্ছে আমরা দুই নাম্বার দেখব সুইটেবল টেবিল আর একটা, এটা সেকেন্ড পেপারের। এইখানে একের অ্যান্সার হবে junk food contains a lot of animal fat and sugar. দুই নাম্বারটা হবে it also contains added chemicals. তিনের অ্যান্সার হচ্ছে junk food is popular for its pungent taste. চারের অ্যান্সার হচ্ছে it is harmful specially for children. পাঁচ নাম্বার হচ্ছে we should be careful in taking junk food. তো এই হচ্ছে টেবিল। এরপরে আমরা দেখব তিন নাম্বার রাইট ফর্ম অফ ভার্বটা আমরা দেখব। এই হচ্ছে প্রশ্ন, এই হচ্ছে উত্তর নিচে। প্রথমটার অ্যান্সার হচ্ছে টু ভিজিট, বি এর অ্যান্সার বিইং, সি এর অ্যান্সার প্যাকিং, এরপরে ওয়ার, এরপরে হ্যাড সিন, এরপরে রাইডিং, এরপরে হচ্ছে চার্মিং, এইচ হচ্ছে বি ডেসক্রাইবড, I হচ্ছে রিমেম্বার, জে হচ্ছে ওয়েটিং। ওকে, এই হচ্ছে রাইট ফর্ম অফ ভার্ব অংশ। এরপরে আমরা চেঞ্জিং সেন্টেন্স দেখব। উপরে হচ্ছে প্রশ্ন, নিচে বক্সের মধ্যে হচ্ছে অ্যান্সার। তো অ্যান্সারগুলো আমি বলতেছি। এখানের অ্যান্সার হচ্ছে, এর অ্যান্সার হচ্ছে food is not unimportant for our body. B এর অ্যান্সার হচ্ছে doesn't good food mean the right kind of food. তিনের অ্যান্সার হচ্ছে how nutritious good food is. এরপরেরটার answer হচ্ছে who should eat the required amount of food. এটা দিতে পারো, নিচেরটাও দিতে পারো, shouldn't everybody eat the required amount of food. এরপরেরটার answer হচ্ছে you should not eat too much even though the food is good. এরপরে the quality of good the quality of food depends on both one's growth and physical structure. এরপরেরটার answer হচ্ছে fruits and vegetables do not contain only vitamin vitamins but also mineral. আমরা জানি বোথ এবং অ্যান্ড থাকলে not only but also হয়। এরপরের প্রশ্নের অ্যান্সার হচ্ছে water is very essential for our body. তো এরপরেরটার অ্যান্সার হচ্ছে drink pure water at regular intervals. এরপরে let us have the right food in our daily diet. Let us তুমি ডিটেইলে লিখতে পারো, শর্ট ফর্মেও লিখতে পারো, কোনো প্রবলেম নাই। তো ওইটাই দেখানো হয়েছে। তো এরপরে হচ্ছে আমাদের পাংচুয়েশন অংশটা, পাংচুয়েশন আমরা দেখব। পাংচুয়েশনটা এখানে দেখো, প্রথম বক্সের মধ্যে হচ্ছে অ্যান্সার, উপরে হচ্ছে প্রশ্ন। প্রথম অক্ষর অবশ্যই বড় হাতের হবে। Last week I was talking to my friend Shilpi, তো ফুল স্টপ। এরপরে I said comma let us, এখান থেকে কারোর মুখের কথা হলে অবশ্যই ইনভার্টেড কমা দিয়ে শুরু করতে হয়, শেষ হলে ইনভার্টেড কমা শেষ করতে হবে। তো let us এইখানে ইনভার্টেড কমার মধ্যে বড় হাতের go to Sundarban during our next vacation, কথা শেষ, full stop, inverted comma close. এরপরে আবার শুরু করছে কথা, What an exciting idea it is. আরেকজন বলছে প্রশ্নবোধক, সরি আশ্চর্য হয়েছে, এর জন্য কি হয়েছে এক্সক্লেমেটরি সাইন হয়েছে, ইনভার্টেড কমা শেষ হবে, she exclaimed, full stop. তো এই হচ্ছে আজকে অনুষ্ঠিত বৃত্তি পরীক্ষার অষ্টম শ্রেণীর বৃত্তি পরীক্ষার ইংরেজি অংশের পূর্ণাঙ্গ সমাধান। তোমাদের পরীক্ষা ওভারঅল কেমন হলো এবং কার কতগুলোর মতো প্রশ্ন হলো অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো। এবং সামনের পরীক্ষাগুলো তোমরা ভালো মতো দিবা, ভালো মতো প্রিপারেশন নিয়ে দিবা এবং প্রত্যেকটা সাবজেক্টেরই আমি চেষ্টা করবো যে সমাধান এইভাবে দেওয়ার জন্য। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।